ইনি হচ্ছেন বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ আর ইনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে সুন্দর স্মার্টফোন আই মিন নাথিং ফোন থ্রি হোয়াট এ লুক ম্যান জাস্ট একবার তাকান ভাই মানে এর কি আসলে ভাই নাথিং ফোন থ্রি এটা মোটেই আসলে বিক্রি করার জন্য বানায়নি এটা বোঝাই যাচ্ছে এই ফোন আপনি হাতে নিলেও বসবেন এই ফোনের দামের সাথে এর স্পেকের সামঞ্জস্যতা করলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি এটা জাস্ট আলোচনায় আসার জন্যই ওরা করছে বলে আমার মনে হয় তারপরেও এটা রিভিউর জন্য কেন তো রিকোয়েস্ট করছিলেন আমার একটু বলেন তো আমার মনে হয় এই ফোনের স্পেক সব আপনারা মোটামুটি জানেন বাট আমরা চলেন একটু ফাইন্ড আউট করি এগুলো আসলে কোনটা কেমন কাজে লাগছে বা জিনিসটা আসলে মার্কেটে কেন আসলো ভাই দেবো এই মারমুখী জিনিসখান কিন্তু টেক অ্যান্ড টক বিডি আমাদের কাছে পাঠিয়েছিল এটা সত্যি যে বাংলাদেশে স্পেশাল কোন ইউনিট আসলে ওনারাই সবার আগে নিয়ে আসে বসুন্ধরা সিটি এবং যমুনা ফিউচার পার্কে তাদের শপ রয়েছে ডেসক্রিপশনে তাদের শপের সবকিছু মেনশন করা আছে কারেন্টলি এটার প্রাইস লাখখানেক টাকার আশেপাশে মজার একটা জিনিস দেখেন এখানে ছোটো একটা মনিটর দিছে এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স ডিসপ্লে এখানে আবার গেম খেলা যায় রক পেপার সিজার সব কিছুই খেলা যায় তাছাড়া টাইম দেখা যায় এটা কি এটা একটা আমি তো বিয়ারের বোতল ও এটা ঘুরতেছে যে ইন্টারেস্টিং এরকম বেশ কিছু বিষয় আছে যা আপনার আসলে কোনো কাজেই লাগবে না বরং এর চাইতে ওদের যে গ্লিমস লাইটিংটা ছিল ওই লাইট আরও বেশি কাজে লাগতো মানুষ ওটাতে বেশি মজা পাইছিল এটার এই বৎখদ ডিজাইনের সাথে আবার এরকম একটা ডিসপ্লে যা কোনো কারণেই নেই বরং এইখানে ম্যাট্রিক্স ডিসপ্লে না দিয়ে যদি ওরা একটা মানে একটা রিয়েল ডিসপ্লে স্মার্ট ওয়াচের ডিসপ্লে ধরাই দিত সেটাও কাজে লাগতো ওইটাতে আমরা ক্যামেরায় ছবি মানে রিয়ার ক্যামেরার ছবি দেখতে পারতাম বা ভিজুয়ালটা দেখতে পারতাম যখন আমরা সেলফি তুলছি রিয়ার ক্যামেরা দিয়ে ওরকম পারপাস ব্যবহার করা যেত বাট এটা কোন পারপাস এটা আসলে হুদাই জাস্ট এই আর ক্যামেরার প্লেসমেন্টটা দেখেন মানে অ্যাংরা ব্যাংরা ট্যাংরা ওয়াও রিয়ার প্যানেলে আপনারা যে প্যাটার্নগুলো দেখছেন বা ভিতরে সব কিছু মনে যেন দেখে ফেলছেন ব্যাপারটা কিন্তু এমন না এটা জাস্ট একটা প্যাটার্ন ওরা তৈরি করছে এমন তার উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস বসাই দিয়েছে দ্যাটস ইট এই পর্যন্তই এটা দেখতে মোটেও সুন্দর না এটার এড অ্যাডলপ খান সুন্দর আছে আসলেই ফোনটার থিকনেস অনেক বেশি এই যুগে এরকম মোটা ফোন চলে না এটা কোনো কথা যেখানে সবাই ট্রাই করছে এখন পাতলা ফোন নিয়ে আসার জন্য অলরেডি আমরা দেখলাম ইনফিনিক্স একটা ফোন নিয়ে আসছে সিক্স মিলিমিটারের মতো ওইটার পাশে এটা রাখলে কি একটা অবস্থা দাঁড়াবে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোন যাক এরপরেও দেয় নাই মানে কেন ভাই এখানে তো চাইলে দশটা দেওয়া যায় তো মনে হয় বডি ফ্রেম দিয়ে তৈরি অবশ্যই আর এক্সট্রা একটা বাটন দেখছি এই বাটনটার কাজ আমি যা বুঝলাম এটা চেপে ধরেন বা চাপ দিলে পরে এখানে একটা ইয়ে হবে কী বলে স্ক্রিন হচ্ছে গিয়ে শট নিবে স্ক্রিনশট নেওয়ার পরে আপনি চাইলে নিচে লিখে রাখতে পারবেন কী কারণে স্ক্রিনশটটা নিলেন বিষয়বাদী কী অথবা এটাকে যদি বেশি সময় ট্যাপ করে ধরে রেখেন তাহলে আবার ভয়েস রেকর্ডিং চালু হয়ে যায় আপনি স্ক্রিনশটের সাথে বলে দিতে পারেন যে এটা কীসের স্ক্রিনশট লাইক আপনি এরকম বললেন যে হ্যাঁ এই মুহূর্তে আমি যে স্ক্রিনশটটা নিলাম এটা হচ্ছে গিয়ে হোম স্ক্রিনের ওই যে রেকর্ডিং হচ্ছে এই পারপাস এটা ব্যবহার করা যাবে বাই হুদাই বরং এটাকে এইখানে দিয়ে যদি কি না এটাকে ক্যামেরা বাটন হিসেবে ব্যবহার করতো আইদার ক্যামেরা বাটন প্লাস হচ্ছে ট্রিগার হিসেবে দেওয়া যেত তাহলে এটা কাজে লাগতো এটা আপাতত হুদেই আছে আর কি ওজন দুইশো আঠারো গ্রাম যেটা আপনার কাছে মোটামুটি ভালোই মনে হতে পারে সামনের দিকটাতে ওয়েট একটু বেশি ওয়েট ব্যালেন্সের জায়গায় খুব একটা ভালো করেনি কর্নিং গরিলা গ্লাস সেভেন আই প্রোডেশন করছে যেটা আমরা ওই ইনফিনিক্সের তেইশ টাকার ফোনে পেয়েছি বাইশ টাকার ফোনে পেয়েছি গরিলা গ্লাস ভিক্টাস প্রোডেশন করছে রিয়ার প্যানেলকে এটা মেনে নিচ্ছি বাট একটা মেনে নিতে পারলাম না এর যে প্রাইস পয়েন্ট সে জায়গায় তো কোনোভাবেই না আইপি সিক্সটি এইট রেটিং আছে স্ল্যাশ প্রুফ হালকা পাতলা পানির চুবালেও সমস্যা হবে না আই গেস ম্যাট্রিক্স ডিসপ্লে নিয়ে আমি আর কিছু বলতে চাই না শুরুতে তো বলে দিলামই এরপরে যদি আমরা যাই ফোনটার একটু পারফরমেন্স সেকশনে পারফরমেন্স সেকশনে আসলে পরে আপনারা যে প্রসেসরটা পাচ্ছেন এটার ব্যাপারে সবাই মোটামুটি জানেন স্ন্যাপড্রাগন এইট এস জেন ফোর এইট এস জেন ফোর হ্যাঁ যদি আমরা মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে কিনি হায়ার মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে কিনি দেন ওকে আছে ইউএফএস ফোর পয়েন্ট জিরো এটাও ঠিকঠাক আছে স্টোরেজ টাইপ হিসাবে খারাপ নয় পাওয়া যায় র্যামের দিক থেকে বারো জিবি আবার ষোলো জিবি টু ফিফটি সিক্স অ্যান্ড ফাইভ টুয়েলভ সেই জায়গাও খারাপ না দেখেন পারফরমেন্স সেকশনের জায়গাটাকে আমি বলবো এমন এই ফোনে খারাপ না ভালোই দিছে দাম বেশি হয়ে গেছে ব্যাপারটা আবার সে কিছু বুঝতে পারছেন যখন দাম বেশি হয়ে গেছে তখন এই জিনিস আপনি মানবেন না আমিও মানবো না কোনোভাবেই ফোনটা রান করছে নাথিং ওয়েস্ট থ্রি পয়েন্ট ফাইভ বেস্ট অন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং পাঁচ বছরের মেজরমেন্ট দিবে সে জায়গাওকে আমি খারাপ বলতে পারছি না ডেফিনেটলি বাট হয়েছে দাম তো বেশি হয়ে গেছে তখন গিয়ে এই জিনিসগুলো আপনার কাছে কম মনে হবে এখন এই নাথিং ওয়েসের ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে নাথিং ওয়েসটা খুবই ক্লিন স্টক লাইক এর মতো একটা ফিল দেয় বা স্টক লাইক অ্যান্ড্রয়েডের মতো একটা ফিল দেয় কিন্তু কাস্টমাইজেশনের অনেক সুযোগ রয়েছে এখানে এবং সত্যিই ওদের ইউআই যথেষ্ট স্মুথ এখন পর্যন্ত যারা মোটামুটি নাথিং ফোন ব্যবহার করছে প্রত্যেকেরই এই জায়গার ইউজার এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল আপনারা কি কেউ আছেন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন নাথিং ফোন ব্যবহার করেন আপনাদের এই লাস্ট এক বছর বা যখন থেকে ব্যবহার করছেন না কেন অভিজ্ঞতা কি একটু শেয়ার করবেন তো ওদের এর মাঝে আপনারা এক্স ধরনের কোনো পাবেন না যেগুলো আপনাকে বিরক্ত করবে জেমেনাই আছে সেটা ব্যবহার করতে পারবেন আর এআই নিয়ে ওরা অবশ্যই অতটা ছড়াছড়ি করে নেই এখনো তবে আস্তে ধীরে ওদিকে হাঁটতে হবে কারণ সব ব্র্যান্ডই মোটামুটি দিচ্ছে এখন স্ন্যাপড্র্যাগন এইট এস জেন ফোর এটা তো একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের চিপ আমরা ধরতে পারি যেটাকে আপনি মানে মোটামুটি কম্পেয়ার করতে পারেন প্রায় স্ন্যাপড্রাগন এইট জেন থ্রির কাছাকাছি কিছু জায়গায় এগিয়ে থাকে কিছু জায়গায় আবার একটু পিছিয়েও পড়ে কিন্তু ফোনের দাম যখন দাঁড়ায় এক লক্ষ প্লাস প্লাস বা এক লক্ষ টাকার আশেপাশে তখন তো আপনি স্ন্যাপড্র্যাগন এইট এলিট পেয়ে যাচ্ছেন ক্যামেরা ফোন হিসেবে অনেক দারুণ ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন আপনি চাইলে আইফোন কিনতে পারেন আপনি চাইলে ভিভোর ফোন কিনতে পারেন স্যামসাংয়ের ফোন কিনতে পারেন তাহলে আপনি এটা কেন কিনবেন এটা জাস্ট আপনি হাতে নিয়ে ঘুরলেন মানুষজন দেখে ভাবলো জিনিসটা কি সে বুঝলোই না এটা একটা ফোন আবার ধরেন করে আপনাকে মোহাম্মদপুর গেলেন পরে ধরলো ও ভাবলো এটা মনে হয় কোনো অন্য কোনো কিছু এটা ফোন না এটা হতে পারে অন্য কিছু এটা নিয়ে লাভ নাই সেই ক্ষেত্রে আপনার একটু লাভ হতে পারে এরকম ব্যাপার স্যাপার বাট ভাই এটা নেওয়া মানে হচ্ছে জাস্ট টাকা জলে ফেলা ওই প্রাইস পয়েন্টটা অ্যাটলিস্ট এটার দাম ধরেন যদি এমন হয়তো ফিফটি কের আশেপাশে তাহলে আমি বলতাম ভাই প্রসেসর যেটা আছে এই প্রাইস পয়েন্টে এটা মানার মতো একটা প্রসেসর আপনারা অ্যালুমিনিয়াম ফ্রেম পেয়ে যাচ্ছেন সেই জায়গাটাও ঠিকঠাক আছে আপনার ফোনটা একটা উইয়ার ডিজাইন দিছে তাও মাইনে নেন বাট এরকম জায়গা থেকে আসলে রিকমেন্ড করা যায় না ডে টু ডে লাইফের পারফরমেন্স ভালো একটা হাই মিডিয়াম প্রাইস পয়েন্টের ফোন থেকে যা আশা করেন এটা তাই ডেলিভার করছে অ্যাপ ক্লোজ টাইম ফার্স্ট আর এটা ডেলি ইউসেসে গরম হচ্ছে না নর্মাল আমরা যে ধরনের অ্যাপগুলো ব্যবহার করি তাতেও গরম হচ্ছে না কোনো অ্যাপকে ক্র্যাশ করতে দেখিনি আর র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো মানে বারো জিবি র্যাম এমনিতেই অনেক বড় তার উপরে ম্যানেজমেন্ট ভালো ওদের ইউআই অপটিমাইজেশন ভালো যে কারণে আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন দীর্ঘক্ষণ ব্যাকগ্রাউন্ডে রেখেও গেমিং সেটাও আমরা ট্রাই করে দেখেছি যদি আপনি আমাকে আবার বলেন যে ভাই এটা এক লক্ষ টাকার ফোনের সাথে কম্পেয়ার করে বলেন নো তাহলে তো তাদের মতো রেজাল্ট দিচ্ছে না যদি বলেন পঞ্চাশ হাজার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রাইস পয়েন্টে ফোনের সাথে কম্পেয়ার করে বলেন তাহলে বলবো একদম ঠিক জায়গায় আছে বা ওই জায়গার অ্যাভারেজ আপনারা দেখেন সেই এটা ডেলিভার করতে পারছে পাবজির ক্ষেত্রে স্মুথ রেজাল্ট পেয়েছি খুব একটা ফ্ল্যাকচুয়েট করতে দেখিনি মানে ফ্রেম রেট তবে মাইক্রো স্টার্টার পেয়েছিলাম দুই একবার আর হিট জেনারেট করছিলো আমাদের এই ডিভাইসটা মোটামুটি আটত্রিশ ডিগ্রির মতোই পাবজিতে সর্বোচ্চ আমি এমনটা আসতে দেখেছি তবে ডিসপ্লে পোর্শনটা উনচল্লিশ চল্লিশ পর্যন্ত চলে যায় এই যে এই জায়গাটা আবার গেমসের ইম্প্যাক্ট যেটা বেশ ভারী গেম সেটাকেও কিন্তু সহজেই এটা রান করতে পারছে আমরা ট্রাই করে দেখছিলাম সাতান্ন অ্যাভারেজে এমন থাকবে আমি একদম ওইভাবে ক্যালকুলেশন করে দেখিনি যা মনে হলো যে ওরকম থাকছে এইট জেন ফোর আপনারা এর আগে বেশ কয়েকটা ফোনে হয়তো ব্যবহার করছেন বা আমাদের রিভিউ দেখছিলেন আর কি থার্মাল থ্রোটাল করতে দেখিনি আমি এখন আমার যা মনে হয় এই ফোন আসলে এক লাখ টাকা দেখে না সো না আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি এরপরে যদি যে ক্যামেরাতে রিয়ারে তিনটা শুটার আছে আর ফ্রন্টে একটা সবগুলো পঞ্চাশ মেগাপিক্সেলের তার মানে মেন শ্যুটার আল্ট্রা শুটার টেলিফটো টেলিফটোটা হচ্ছে গিয়ে থ্রি এক্স অপটিক্যাল আর কে সিক্সটি এপিস্সে রেকর্ড করতে পারে মেইন ক্যামেরাটা এটার ছবিও কিন্তু আশানুরূপ নয় যখন আপনি আবারও সেই এক লক্ষ টাকায় কম্পেয়ার করছেন ছবির কালার কনসিস্টেন্সি ভালো প্রায় প্রত্যেকটা ক্লিকই আপনি সিমিলার টাইপের রেজাল্ট হতে দেখবেন এবং কালারটা ন্যাচারালি কালার এখানে বুস্টেড আমার কাছে মনে হয়নি বা ওভার সেলিব্রেটেডও না হালকা ইক একটু ভাইব্রেন্ট কিন্তু সেটা দেখতে ভালো লাগিয়ে ডাইনামিক হ্যান্ডেলও ওয়াইডার ওয়াইডার সেই জায়গায় যখন আপনি পঞ্চাশের মধ্যে বা এর আশেপাশে কম্পেয়ার করেন কিন্তু যদি আপনি সে এক লক্ষ টাকায় গিয়ে কম্পেয়ার করেন তখন কিন্তু এর কম্পেয়ারিউটার হয়ে দাঁড়াবে ভিভোর এক্স সিরিজ স্যামসাংয়ের ফোন রয়েছে আইফোন রয়েছে তাদের সাথে আবার সে কম্পিটিশনে টিকবে না কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে কন্ট্রাস্টের পরিমাণ একটু বেশি মনে হয়েছে আবার ওভার এর ব্যাপারটাও নোটিস করছিলাম বেশ কিছু ক্লিকেই কিন্তু লো লাইটের দিকে গিয়ে এটার কন্ট্রাস্টটা অনেক বেশি বাড়িয়ে দেয় কন্ট্রাস্টের পরিমাণ বেশ ভালো রকমের বুস্টার

করে পোর্ট্রেট মোডের এস ডিটেকশনে কিছুটা মিসম্যাস পেয়েছি এখনকার অনেক ফোনে দেখা যায় হেয়ার এরিয়া গুলো অনেক ভাবে ক্যালকুলেশন করে যে বিষয়টার মিসিং ছিল এখানে আর এই ক্যামেরাটাও আমার কাছে একটু ওভার শার্প এরকম মনে হয়েছে আর কি মানে আফটার প্রসেসিং শার্পনেস একটু বেশি বাড়িয়ে দেয় যে কারণে টেক্সচার গুলো আপনার চোখে একটু বেশি লাগতে পারে এটা আর একটু নিউট্রাল থাকলেই বোধহয় বেশি ভালো লাগতো আমার যা মনে হয় আর কি তবে পোর্ট্রেটে কিন্তু আপনি বেশ কয়েকটা ফোকাল লেন পেয়ে যাচ্ছেন ওয়ান এক্স টু এক্স থ্রি এক্স অ্যান্ড ফোর এক্সে গিয়েও আপনি ছবি তুলতে পারবেন যখন আপনি ফোর এ যাচ্ছেন তখন কিন্তু কিছুটা ডিজিটাল জুম করেই এটা ছবি দিচ্ছে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জমি পাবেন ফরেক্স এর ছবিগুলো একটু সফট হয় ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাতে আবার বোঝা যায় যে চেহারাকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে এখানে এবং স্কিনটাও একটু গ্লো করে বাট এইটা রেজাল্ট আবার ভালো সন্তুষ্ট করার মতো রেজাল্ট পাবেন তাছাড়া ফ্রনফ্রেন্সিং ক্যামেরাটায় টোয়েন্টি ফোর অ্যান্ড টোয়েন্টি নাইন এম এম ছবি তুলতে পারবেন তো যদি আলট্রা ওয়াইড বা টু ওয়াইডে ছবি তোলার প্রয়োজন পড়ে টোয়েন্টি ফোর দিয়ে সে কাজটা করতে পারবেন আর কি ভিডিও সর্বোচ্চ ফোর কে সিক্স এপেসে রেকর্ড করা যায় স্ট্যাবিলিটি ভালো আছে আর শার্পনেস ডিটেলও খারাপ নয় ফোর কে হিসাবে ঠিকই আছে কিন্তু কালারটা কিছুটা ভাইব্রেন্ট মনে হতে পারে এখন ক্যামেরাটা আসলেই ভালো যখন কিনা আপনি পঞ্চাশ হাজার টাকায় চিন্তা করেন কিন্তু যদি এটা তার ডাবল হয়ে যায় সেই জায়গায় এটার কম্পিটিটরদের সাথে কোনোভাবেই সে তাল মিলাতে পারবে না এই ফোনের ডিসপ্লেতে যারা মিডিয়া কনজারশন করবেন তাদের কাছে খুব ভালো লাগবে ডিসপ্লেটার কালারটা একটু মানে আমি বলবো না যে এটা খুব ভাইব্রেন্ট কিন্তু একটু টুইক করে প্রেজেন্ট করছে ইভেন আমি আমার গতকালকে স্যামসাং আমার নিজের ভিডিওগুলো দেখছিলাম এইটা ডিসপ্লেতে দেখতে মানে খুব আই প্রেজিং টাইপের আইসুলিং টাইপের লাগে আর কি দেখতে ভালো লাগে খুব স্মুথ একটা এরকম ব্যাপার সবার আছে আর কি কালারটা একটু পাঞ্চি কিন্তু দেখতে ভালো লাগছে অন্যদিকে ডিসপ্লের চিন বেজেল খুবই ন্যারো এবং সিমেট্রিক্যাল আইফোনের ডিসপ্লে দেখতে যেমনটা লাগে কিছুটা সেরকম ফিল দেয় যদিও বা আইফোনের মতো অতটা বেশি ওয়াইড স্ক্রিন না এখানে এর সাইজ সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চ ওলেট প্যানেল এটা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে একশো বিশাটস পর্যন্ত আমাদের টেস্টিংয়ে দেখলাম যেতে পারছে সব ক্ষেত্রে যায় না তবে মোস্টলি একশো বিশ আটস পর্যন্ত দেয় এইচডি আর টেন প্লাসের সাপোর্ট রয়েছে অ্যান্ড চার হাজার পাঁচশো নিট স্পিক ব্রাইটনেস এটা তো নাম্বার আপনারা জানেন বাট এটা আমরা যখন আউটডোরে গিয়ে আসলে চেক করছিলাম এটা ডিরেক্ট সানলাইটে খুব সুন্দরভাবে দেখা যায় এখনকার দিনে আপনি দেখবেন মিড রেঞ্জ পেরোলেই যে ফোনগুলো আসে সেগুলোর ব্রাইডেজ নিয়ে আসলে সমস্যা পড়তে হয় না আর ওয়াইড এল ওয়ানের সাপোর্ট রয়েছে প্লাস এটা টাচ রেসপন্সেও কোনো প্রবলেম আমরা ফেস করিনি একদমই ফ্ল্যাট প্যানেল কিন্তু এটা সো ডিসপ্লের জায়গায় ওকে কিন্তু তাহা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে ওর দাম অনুযায়ী না এরপরে এ স্পিকার আছে স্পিকার কোয়ালিটি অবশ্যই ভালো অনেক ফ্ল্যাগশিপ ফোনকেই বিট করার মতো ক্ষমতা রাখছে স্পিকার যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার এবং বড় সড়ো জায়গা পাওয়াতে এইটার সাউন্ডটার ডেপথ মোটামুটি আপনি ফিল পাবেন অন্যদিকে হ্যাপ্রিক ফিডব্যাকও ভালো বেশ স্ট্রং টাইট বলতে পারি সার্ক টু সার্চ এখানে রয়েছে কিন্তু বলছিলাম হালকা পাতলা আছে আর কি পাঁচ হাজার একশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি অ্যান্ড পাঁচ হাজার পাঁচশো এর ব্যাটারি ব্যাপারটা বোঝেন নেই গ্লোবাল এবং ইন্ডিয়ান এই দুটার মাঝেই একটু রয়েছে ইন্ডিয়ানটা একটু বেশি বড়ো ব্যাটারি দিয়েছে আর কি কারণ ইন্ডিয়ানরা একটু বেশি খাইতে চায় অন্যদিকে সিক্সটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম পেয়ে যাবেন ও বক্সে পাবেন না দূর এটা তো আপনাকে কিনতে হবে এটা বক্সে দেবে না বাট সাপোর্ট দিয়েছে আর পনেরো ওয়াট সাপোর্টায় ওয়ারলেস চার্জিং সিস্টেম এটাও বাড়াতে পারতো দেখুন ব্যাটারি এমনিতেই কম হয়ে গেছে এত বড় মোটা একটা ফোন তার উপরে ব্যাটারি এখন চাইলে সিলিকন কার্বন দিয়ে এটাতে সাত হাজার এমএস খুব সহজে দিতে পারতো আট হাজার এমএসও দিতে পারতো যেটার থিকনেস আছে সো সেটা দেয় নেই কিন্তু তাহলে কী ঢুকাইছে এটার মাঝে এত মোটার ভিতরে কী ঢুকাইলো ওরা আমি জানি না সো ব্যাটারিতে কমতি আছে ক্যামেরাতে কমতি আছে পারফরমেন্সতে কমতি আছে ডিজাইন তো একটা গার্বেজ ডিজাইন দিয়ে রাখছে আর দাম রাখছে আবার এক লক্ষ টাকা এই যে এত খুন খারাপ খারাপ কথা বললাম এটা নিয়ে এগুলোই ওরা শুনতে চাইছিল এটাই সত্যি কথা এবং সেটা আপনি আমি যখন বলবো ওদের একটা এরকম নেগেটিভ ইম্প্রেশনে মার্কেটিং হলো নেক্সট টাইম দেখবেন একটা ওরকম কিছু নিয়ে আসছে যেটা হয়তো বা দামের সাথে স্পেক ওয়াইজ খুব ভালো কিছু দিচ্ছে আমার যেমন হয় তাই হতে পারে এই ফোনটা কেউ মানে এই দাম দিয়ে কিনেন না কিনলে আসলে ওটা একটা বোকামি হবে সেটা করার কোনো যুক্তিও আমি দেখি না অনেকে আছে না যে আমি একটা জিনিস রাখবো পকেটে সাজাই রাখলাম বা আমার হাতে একটা জিনিস থাকলো কেউ বুঝলোই না এটা কী জিজ্ঞেস করলো ভাই এটা কী তো সেরকম যদি পারপাসে আপনার প্রয়োজন হয় আপনি দেখতে পারেন ভাই বাকি ডিসিশন আপনাদের কেমন লাগছে এই ফোন কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে নাথিংয়ের জন্য শুভকামনা থাকলো